আচ্ছা তুমি
আমার ঠাকুর দিচ্ছি।
ওই ঘটিতে কি করছো? শিবের মাথায় জল দুধ ঢালছো?
হ্যাঁ।
তাই, ঠিক আছে, ঢালো দেখি, ভালো করে ঢালবে, মাথায় ঢালবে। তো দেখো আমার ছেলে প্রতি সোমবার করে শিবের মাথায় দুধ গঙ্গা জল ঢালে, আর বাকিটা আমি করে নিই, ঘি মধু কর্পূর দিয়ে শিবটাকে মাখিয়ে নিই, তারপর আমিও ঢালি, ওর বাবাও ঢালে। তো এখন আমার ছেলে দুপুরবেলায় ঢালছে। দেখো ওই যে টিকটিকিটা না হুট করে গেল, আমার ছেলে ভয় পেয়ে গেছে। আসলে ওর টিকটিকি ভীষণ ভয় পায়। না আর আছে, ঢালো, ভীষণ ভয় পায়, দেখতে পাচ্ছ।
হুম।
আর ও ঠাকুর দেওয়ার জন্য খুবই আগ্রহ, ভালোবাসে ওর বাবাও আর ও একই সমান। আমি যদি ঠাকুর দিতে একটু লেট করি ওর বাবা খুব বকে, ঠিক আছে। একটু সন্ধ্যের মধ্যে, সন্ধ্যের সময় যদি সন্ধ্যের একটু পার হয়ে যায়, যদি কাজের থেকে এসে দেখে যে আমি সন্ধ্যে দেয়নি, তোর বাবা বক বক করে।
আর একটু আছে।
তো ছেলেটা ওরকম বাবার মতনই হয়েছে, ঠিক আছে। আমি কাজ করতে করতে একটু এদিক ওদিক হয়ে যায়, তার লেট হয়ে যায়, সেটা ওর বাবার পছন্দ না। ধুম নেই, ধুম নেই, সকালে আমি দিয়ে দিয়েছি, ধুম নেই, আমি ও ঠিক আছে, আবার
এটা একটু ধরে।
ঠিক আছে ধরাও। তো দেখো সকালে আমি ঠাকুর দিয়েছি, যে তোর বাবা, ওর বাবা শিবের মাথায় দুধ ঢেলে যাবে, ওই জন্য আমি সকালে গুছিয়ে দিয়েছিলাম। আর মনসাতলায় একটু বাবা দুধ কলা দিয়েছে আবার, যেহেতু একটু সাপের স্বপ্ন দেখেছিল, তো ভয় পেয়েছিল, তো সেই জন্য একটু ওখানেও দিয়েছে মনসাতলায়, আর এই শিব ঠাকুরকেও দিয়েছে। তো আসলে আমাদের দেখো জায়গা শর্ট, তো নিচে সিংহাসন করা যেত, যেহেতু হাঁটাচলা করবো তো একই ঘরের মধ্যে আবার ঘরে ঝাড়টার দেওয়া হয়, সেই জন্য আমরা সিংহাসনটা ওপরে করেছি। এই সিংহাসনটা একটু
আমাকে নিয়ে যাও।
ইয়ে মতন ছিল, কোথায় নিয়ে যাবো, এখানে শুধু দাও, ঠিক আছে। এবার ধূপদানিটা দিয়ে দাও। দেখো এখন পারে নাই তো দিচ্ছে, বড় হলে দেবে কি তার ঠিক নেই। দেখো
খেলা উড়ছে, ধরো ধরো।
নাটক করতে নেই ঠাকুর দেওয়ার সময় নিয়ে, নাটকে ফার্স্ট জানো এই ছেলেটা। তো দিই না, তাদের দিই না, দেরি হয়ে যাচ্ছে,
এটা কবে শেষ হবে?
আস্তে আস্তে দাও। এবার নমো করো, নমো করো, নমো কর নাও। আমরা এই ঘরটা একটু ঠিকঠাক করবো, তারপর ঠাকুর ঘর আলাদা করব। ওই জন্য আপাতত এইখানে ছোট্ট একটা সিংহাসনের মধ্যে শিব লক্ষ্মী, লক্ষ্মী ঠাকুর, শিব ঠাকুর, আর ওইদিকে জগন্নাথ, ওই গঙ্গাসাগরে গেছিলো, ওখান থেকে জগন্নাথ পিকচার নাকি ওটা, ওইটা নিয়ে এসছে। আর এখানে ঠাকুরের সব যাবতীয় জিনিস রাখা থাকে। তো নমো করেছো? নমো করো, এদিকে এসে নমো করো, এদিকে এদিকে।
ওই চেয়ারটা নাও। তো দেখো ওর বাবারও প্রত্যেক প্রত্যেক ঠাকুরের গায়ে গিয়ে নমস্কার করে পায়ে। হ্যাঁ ঠিক আছে, ওই দিকে নমস্কার করো। ওই যে হয়েছে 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 হয়েছে, চলো ওইটা নমস্কার করো। ওর বাবারও সকালবেলা প্রত্যেকটা ঠাকুর ধরে ধরে নমস্কার করে। হ্যাঁ নমো করো, দু হাত দিয়ে নমো করতে হয়। হ্যাঁ আর ওই ওপরে চলো, ওখানে দাঁড়িয়ে নমো করো, এমনি হাত জোড়ো করে নমো করো।
হুম,
হাত পাবে না তো, এমনি হাত জোড় করে নমো করো, পাবে না, পড়ে যাবে।
পাবো।
থাক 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 থাক, পরিষ্কার পড়ে যাবে। থাক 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 বলেছি আমি, থাক, ওইটুকু হবে। এমনি হাত জোড় করে নমো করলেই হবে, ওই হাতে দিতে নেই এমনি। হ্যাঁ তো দেখো ঠাকুর দেওয়া হয়ে গেল। ঠাকুর আমি সকালে সকালে দিয়েছিলাম, তো স্নান করিনি বলে ওই জন্য ওর জন্য একটু দুধ রেখে দিয়েছিলাম, ও ঢালবে বলে তাই।
বিশাল।
আর ও তখনই ঢালার জন্য ব্যস্ত হচ্ছিলো সকালে, তো আমি বললাম না তুই স্নান করিস নি, পরে ঢালবি। তো এখন এখন মতো রাখছি, আবার হাই করে দাও, হাই করে দাও।
হ্যাঁ।
দেখো বদমাসের কাজই। তো এখন রাখছি, বাই।